যাকে তুমি ভালোবাসো তার কাছে সব কিছু উজাড় করে প্রকাশ করে ফেলো না। কিছুটা রহস্য থাকুক তোমাকে জানার জন্য, যেটা সে নিজে উন্মোচন করবে ও সেই সঙ্গে ভালোবাসেও যাবে। কারণ ভালোবাসা হলো জীবনের সব থেকে বড় আকর্ষণ, যেটা পাওয়ার জন্য সে তোমাকে জানবে। তবে সব কিছু জানা হয়ে গেলে জানার আগ্রহটাই হারিয়ে যায়। অজানাকে জানা, অচেনাকে চেনা কৌতূহল মানুষের সারা জীবন থাকে। তোমার সম্পর্কে তোমার ভালোবাসার মানুষ কৌতূহল যতদিন থাকবে ততদিন তোমার আকাঙ্ক্ষায় সে অধীর থাকবে। ভালোবাসাটাই যদি আকাঙ্ক্ষা হয় তবে তোমার অজান্তে সে তোমাকে প্রিয়জন করে তুলবে, আর তা না হলে তুমি হয়ে উঠবে তার প্রয়োজন। এটা জেনে রেখো, প্রয়োজন পড়লেই মানুষ প্রিয়জন বানিয়ে ফেলে। স্বার্থের দুনিয়ায় সবাই প্রয়োজনটাই খোঁজে, তাই প্রয়োজনে প্রিয়জনে হয়ে ওঠো না কোনোদিন। জীবনে একজনের ভীষণ মানুষের প্রয়োজন, যে মানুষটা তোমাকে ভালোবাসায় ভরিয়ে তোলে। ভালোবাসা হলো পৃথিবীর সবথেকে দামি উপহার, যা দেওয়ার সামর্থ্য সবার থাকে না। তাই ভালোবাসাটাই যখন সবথেকে দামি, বরং তুমিও তার কাছে দামি হয়ে ওঠো। দামি জিনিস সবাই যত্ন করে রাখে, বরং সস্তা জিনিসের কদর কেউ করে না। নিজের ভালোবাসাকে কখনো সস্তা করে তোলো না। ভালোবাসা সস্তা মানেই তুমি নিজেইও তখন সস্তা হয়ে উঠবে। এই যে তুমি তোমাকে ছাড়া বাঁচবো না বাঁচবো না এ কথা যে বলেছে, সে তোমাকে ছাড়াই কিন্তু বেঁচে আছে। আবেগপূর্ণ এমন কথাকে বিশ্বাস করতে নেই। প্রতিশ্রুতি রাখতে সবাই পারে না, খুব সহজেই তা মিথ্যে হয়ে যায়। এমন মিথ্যেগুলোই ভালোবাসাকেই অন্ধ করে দেয়। মানুষ তখন ভালোবাসার ওপর বিশ্বাস হারিয়ে যায়। তার অন্ধর মতো কাউকে ভালোবেসো না, বরং চোখ খুলেই ভালোবাসো তাকে। ভালোবাসা চোখেও ধরা দেয়। আবেগ ভালোবাসার কথা বললেও ন্যাক্কা আবেগে বিবেক না চাপা পড়ে যায়। নিজের ভুল ত্রুটি একমাত্রই বিবেক ধরিয়ে দিতেই পারে, কারণ বিবেক যে কথা বলতে পারে, তাই বিবেকের কথা শুনতেই হয়। কাউকে ভালোবাসতে গেলে তার উপর নির্ভরশীল হয়ে পড়ো না। যদি কোনো কারণে ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যায়, তুমি ভীষণ একা হয়ে পড়বে।
মনে রেখো, একাকিত্ব এমন একটা রোগ যেখান থেকে জন্ম নেয় ডিপ্রেশন। কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালো রাখতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটা ভুলে যেও না। ভালোবাসতে হলে তাই নিজেকেই ভালোবাসতে হয় বেশি, তবেই ভালো থাকা যায়। তাই ভালোবাসো, যত খুশি ভালোবাসো, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে। কণ্ঠে সুপর্ণা।